গত ১৩ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বাদে মাগরিব মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ নূর আলী মিয়ার হাট শাখার মাসিক আলোচনা সভা ও দেশে অবস্থানরত প্রবাসী সদস্যদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। সভাপতি আক্কাসউদ্দিন চৌধুরী দৌলতের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক হোসাইনের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন সহ সভাপতি শামসুদ্দোহা চৌধুরী রোকন, প্রবাসী সদস্য কামরুল হাসান চৌধুরী, উপদেষ্টা আলহাজ হোসাইন মঞ্জু প্রমুখ। প্রবাসীদের বিশেষ অবদানের জন্য প্রবাসী সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন রাজীব, কামরুল হাসান চৌধুরী, মোহাম্মদ আবু তাহির, মোহাম্মদ শহীদুল আলম চৌধুরী, মোহাম্মদ আব্দুল শুক্কুর, মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী, মোহাম্মদ হাসানুল করিম নয়ন, মোহাম্মদ তুহিনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। আলোচনা সভা শেষে মাসিক জিকিরে সেমা ও আখিরে মোনাজাতের মাধ্যমে প্রবাসী ও অসুস্থ ব্যক্তিদের জন্য দোয়া করে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়।